আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এখানে ইসলামী ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ নিউজ দেওয়া হয়েছে। তো এখানে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে পনেরোশো কোটি টাকা ফেরত দিল islami bank. অর্থাৎ জানেন যে বিগত সরকারের আমলে এস আলমের অধিগ্রহণকৃত বিভিন্ন শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংকগুলো কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং সেখান থেকে তারা বিভিন্ন নামে বেনামে অনেক অনেক ঋণ খেলাপি হয়ে গেছে। তো তো সেই ব্যাংকগুলো অনেক বিপদের মধ্যে দিয়ে গেছে এবং সেই ব্যাংকগুলো এখন একটু একটু করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এবং তখন থেকেই বাংলাদেশ ব্যাংকের নতুন governor doctor Ahsan H Mansur তিনি অনেক দুর্বল ব্যাংকগুলোকেই, যারা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল সে সমস্ত দুর্বল ব্যাংকগুলোকে ক্যাশ টাকা দিয়ে সহায়তা করেছে। তো তার মধ্যে ছিল আটটা বাংলাদেশের বড় বড় আট দশটি ব্যাংক, তার মধ্যে থেকে এই islami bank প্রথম যারা ঘুরে দাঁড়িয়েছে সম্পূর্ণরূপে এবং বাংলাদেশ ব্যাংকে সেই তারল্য সহায়তা নেওয়া অর্থাৎ ধার নেওয়া টাকা ফেরত দিয়েছে। তো সেই নিউজটাই বলা হচ্ছে এখানে যে islami bank পনেরোশো কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে ফেরত দিচ্ছে। তো চলুন আমরা একটু নিউজটা বিস্তারিত দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালে আর্থিক সংকটের পর বাংলাদেশ ব্যাংক থেকে নেওয়া তারল্য সহায়তার পনেরো বিলিয়ন টাকা বা পনেরোশো কোটি টাকা ফেরত দিয়েছে islami bank বাংলাদেশ লিমিটেড। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান জানান, গত তিরিশ জুন আট দশমিক শূন্য নয় বিলিয়ন টাকা এবং একত্রিশ জুলাই সাত বিলিয়ন টাকা পরিশোধ করা হয়েছে। তিনি বলেন, islami bank ঘুরে দাঁড়াচ্ছে, আমানত বাড়ছে, কার্যকারিতা উন্নত হচ্ছে এবং গ্রাহকদের আস্থা ফিরে এসেছে। তিনি আরও জানান, ব্যাংকটির এখন যথাযথ বিধিবদ্ধ যথাযথ বিধিবদ্ধ তারল্য অনুপাত এসএলআর এবং নগদ জমা অনুপাত সিআরআর বজায় রাখছে। ওমর ফারুক দাবি করেন, গত সাত মাসে ব্যাংকটির আমানত সত্তর বিলিয়ন টাকা বেড়েছে এবং বাকি ঋণ আগামী সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করা হবে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও ইসলামী ব্যাংকের স্থিতিশীলতা ফিরে আসার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। এক সপ্তাহ আগে মুদ্রানীতি ঘোষণার সময় তিনি ব্যাংকটি ঘুরে দাঁড়ানো নিয়ে ইতিবাচক মন্তব্য করেন। দুই হাজার তেইশ সালের শেষের দিকে সংকটে পড়ার পর কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন সময়ে ইসলামী ব্যাংককে মোট তেইশ দশমিক শূন্য নয় বিলিয়ন টাকার তারল্য সহায়তা দিয়েছিল। এখন সেই অর্থই ব্যাংকটি ধীরে ধীরে ফেরত দিচ্ছে। তো ভিউয়ার্স, আমি যেমনটা বলেছিলাম সেমনটাই। তো islami bank islami bank Bangladesh থেকে যে ধার নিয়েছিল টাকা, অর্থাৎ সহায়তা হিসেবে যে ক্যাশ টাকা ধার নিয়েছিল সে টাকা কিন্তু এখন তারা ফেরত দিচ্ছে। এবং এটাই islami ব্যাংকই বাংলাদেশের প্রথম ব্যাংক যে যে ব্যাংকটি বাংলাদেশ ব্যাংক থেকে ধার নেওয়া টাকা অর্থাৎ সহায়তা প্রাপ্ত যে ক্যাশ টাকা নিয়েছিল সেই টাকা ফেরত দিচ্ছে। এবং islami bank জানিয়েছে যে আগামী সেপ্টেম্বরের মাসে আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে ইসলামী ব্যাংকের সম্পূর্ণ ধার নেওয়া টাকা বাংলাদেশ ব্যাংকে ফেরত দিয়ে দিবে। তো বুঝতেই পারছেন যে islami bank কিন্তু সম্পূর্ণভাবে ঘুরে দাঁড়াচ্ছে গ্রাহকের আস্থায়, রেমিটেন্সের গতিতে ভর করে এবং বাংলাদেশের মানুষের জমাকৃত টাকা এবং ভালোবাসায় islami bank সম্পূর্ণ ঘুরে দাঁড়াচ্ছে। তো এভাবে বাংলাদেশের সব দুর্বল ব্যাংকগুলোই ঘুরে দাঁড়াবে খুব দ্রুত, এই আশা ব্যক্ত করে আমাদের আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।